এখনো সবাই এখানে রেডি হচ্ছে, আর এখানে প্রচুর ঝড় বৃষ্টি নেমেছে, কারেন্ট অফ, মামা
কারেন্ট অফ।
চলো আমি আর দাদা চলে যাই।
সবে এসছে।
নতুন ব্লগ শুরু করছি আমরা এখন, বিয়ে বাড়ির ব্লগ।
আর তোমরা অনেকের অবস্থাটা দেখবে, অনেকের অবস্থাটা দেখো।
আমি এখন বর্ষাকে সাজাচ্ছি,
এখানে হাই করে দাও, এদিকে হাই করে দাও।
প্রায় হয়ে গেছে।
লোকের প্যান্টটা এমন হয়ে গেছে, লোক ঝাঁকতে পারছে না। কই দেখি।
বাবা কি জোরে মেঘ ডাকছে যেন, কত জোরে।
প্রচুর মেঘ ডাকছে এখানে।
এই how is my খোপা, একা একা করেছি। দেখি এ পাটা দেখি, লোকে এইভাবে পরিয়ে দিয়েছিস।
বাহ সুন্দর হয়েছে।
আর উজান এখানে ঘুমোচ্ছে, এখানে ফ্যান চলছিল, কারেন্ট চলে গেছে,
সিরিয়াসলি সুন্দর লাগছে। এদিকে আয়, দেখাও একে কেমন লাগছে, দেখাও, এদিকে আসো। আমাদের শুধু একটাই লাইট আছে, বিয়ে বাড়ি গিয়ে পরে দেখাবো।
এই দিদি, দিদি
দেখো, হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই যে ওকে সাজিয়েছি, দেখো কি সুন্দর লাগছে। দাঁড়া,
লেহেঙ্গা পড়েছে। তুই কি করছিস?
আর আমার এখনো শুধু খোপা হয়নি, মোটামুটি বোন সাজিয়ে দিয়েছে।
এই লিপস্টিক দিয়ে রে পরিয়ে।
শাড়িটা আমি পরে নিয়েছি, শাড়িটা পরে নিয়েছি।
ও দেখে আমার টিকলিটা ছিল আমার কোথায় জানিস?
বোন
কুচি
হচ্ছে এখন চুলটা বেঁধে দেবে, তারপর কথা বলছি।
আচ্ছা, আমি এখন চলে যাই।
চলো এখন টাটা। আমরা বিয়ে বাড়িতে ঢুকছি, আমরা তো বরযাত্রীদের সাথে যাইনি, কারণ জানোই যে আমাদের দুটো বাচ্চা আছে, বোন, আমি, উদিত। বাচ্চাগুলোকে রেডি করে নিজেরা রেডি হয়েছি। তারপরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মানে ঝড় এসেছে, এখনো বৃষ্টি আসেনি। এই অবস্থায় আমরা কোনো মতে অন্ধকারের মধ্যে, তারপরে এখানে তো ইনভার্টার তো দূরের কথা, ওই বুলা মামা একটা লাইট দিয়ে গেছে, ওই লাইটটা একটু জ্বলছে, আর মোমবাতি জ্বালিয়ে আমরা চলে এসেছি। এখন বিয়ে বাড়িতে আমাদের 3-4টে বাড়ির পরেই, ওই জন্য সমস্যা হয় না। তো এদিকে আমরা সবাই মিলে চলে এসেছি। এই দেখো অনেক উজান, ওদের শরীরটাও না ভালো না, ওদেরকে ব্লেজার গুলো পরিয়েছি। উজান না ব্লেজারের একটা বোতাম এই বিয়ে বাড়িতে হারিয়ে ফেলেছে। আর এই যে মামারা চলে এসছে, ওরা তো অনেকক্ষণ আগেই ঢুকেছে, আমরা একটু পরের দিকে এসেছি। আর এই যে একে সাজিয়ে দিয়েছিলাম আমি, দেখো কেমন লাগছে, আমি দেখাচ্ছিলাম, আমি বলছিলাম তুই দাঁড়া, তোকে কেমন লাগছে আমি দেখাবো। তারপরে এদিকে চলে এলাম, মেয়ের এখানে আশীর্বাদ হচ্ছিল, তো ওই যে কি আলতা সিঁদুর টিঁদুর ওইসব দিতে হয়, ওইগুলো দিচ্ছিল, তো সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আশীর্বাদে ওই যে লাল শাড়িটা দিয়েছে, যেটা তোমাদের আগেই দেখিয়েছিলাম। তো এদিকে কান্নাকাটি এটা ওটা হচ্ছে, যেগুলো হয় আর কি সাধারণত, আর গ্রামের দিকে তো আরো বেশি হয়, জানো তোমরা যারা যারা গ্রামের দিকে বিয়ে বাড়িতে এসেছো। তারপরে দেখো এদিকে উজান ভোলা মামার কোলে ঘুরছে, আর অনেক বাবার কোলে উঠেছে একটুখানি। তো ওরা তো কিছুতেই থাকে না, অল্প অল্প করে সবাই মিলে একটুখানি করে নিচ্ছে আর কি। কারণ কি বলতো, ওদের শরীরটা এমনিও ভালো না, তার উপরে অচেনা জায়গা, তারপরে ওরা খুব একটা কোথাও বেরোয়নি কোনোদিন। এই একবার এসছিলাম এখানে, আর এই সেকেন্ড বার এখানেই নিয়ে এসেছি ওদেরকে। তো স্বাভাবিক এটা তো হবেই। আর এই যে ঠিক মতো মানে এতটাই গরম পড়েছে, গরম জল ঠান্ডা একটু জলও খেতে পাচ্ছি না আমরা কেউ, কারণ ফ্রিজ নেই। ওই বললাম আমাদের বাড়ি থেকে টুকটাক না নিয়ে আসা হচ্ছে এক দু বোতল, কিন্তু ওতে কি আর হয়, আমাদের তো 24 ঘন্টা খেয়ে অভ্যস্ত। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো শাড়িটা আমি পরে নিয়েছি নিজে, আর আমার মেকআপ তো আমার বোনই করে দেয় সবসময়, চুল টুল সবকিছুই বোন করে দিয়েছে, শুধু আমি শাড়িটা পরেছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বেদির এখানে লাইটটা এত ভালো লাগছিল, ওই জন্য আমরা কটা ছবি তুলে নিয়েছি। আর বোনই পছন্দ করে এই চাপা ফুলটা কিনে এনেছিল, আমরা যেদিন আসবো তার আগের দিন, আমার সাথে ম্যাচিং হয়ে যাবে বলে ওই জন্য। তারপরে আমরা চলে এসেছি। আর এদিকে আমার আর উদিতের ম্যাচিং করার কথা ছিল, মানে জহরকোট নীলটা আনার কথা ছিল, উদিত তো নিয়ে আসেনি, তো সেই জন্য আমারও মাথাটা গরম হয়ে গেছিলো, কিন্তু কি আর করবো, এখন তো কিছু করার নেই। তো আমি তো আসবো না বলছিলাম বিয়ে বাড়িতে, তারপরে আবার বোন জোর করে নিয়ে এসছে। অনিক আর উজানকে রেডি করিয়ে আমরা এসছি। এদিকে আমাদের টিফিন দিয়েছে, সিঙ্গারা, নিমকি, তারপরে মিষ্টি, হ্যাঁ সিঙ্গারা, নিমকি, মিষ্টি এগুলো দিয়েছে। আমরা তো টুকটাক একটু করে খাচ্ছি, অনিক আর উজান তো একদমই খায়নি। অনিক একটুখানি মিষ্টিটা হাতে নিয়ে এক কামড় মতো খেয়েছিল, উজান তো ছোঁয়নি পর্যন্ত। ওদের এমনি বললাম শরীরটা ভালো না, তার উপরে দেখো লোকের বাড়িতে গেলে কি আর নিজের মতো করে হয়, ওরা সবাই চারিদিকে ব্যস্ত, যতই যে যাই বলুক। এবারে ওদের খাওয়ার দিকটা তো দেখতেই হবে, কিন্তু ওরা আবার ঘুমিয়েও পড়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর এবারে যে উজান তো বোতাম হারিয়ে ফেলেছে ব্লেজারের, আমার তো খুব চিন্তা পড়ে গেছে এখন ব্লেজারের বোতাম পাবো কিনা। আর মা এদিকে চলে এসছে, সাজগোজ তো করেইনি, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা এদিকে এখন বিয়ে বাড়িতে ঘোরাঘুরি করছি। এই যে অনিক আর উজান খাচ্ছে এখন জল, ওদেরকে এই ভুলা মামা জলের বোতল টেনে দিয়েছে, আর উজান এদিকে বলছে, আমি বলছিলাম হাই বলে দে, হাই বলে দে, তো মাঝে মাঝে হাই বলছিল আর দুষ্টুমি করছিল। তারপরে আবার ওকেও একটুখানি জল খাইয়ে দিলাম, কারণ প্রচন্ড গরম। আর আমি এক হাতে কাকন পরে চলে এসেছি, আর এক হাতে কাকন পরতে ভুলে গেছি অন্ধকারের মধ্যে। আর সারা বিয়ে বাড়ি গিয়ে খুঁজছি যে আমার কাকনটা কোথায় পড়েছে। তারপরে অনিক আর উজানকেই বেদিতে কোনো মতে দাঁড় করিয়ে কোনো মতে একটা ছবি তুলেছি, তো যা হোক করে, আর না তুলতে পারলে আর কি করবো। অনেক দেখো ওরা প্রথমে একটুখানি গান শুনে নাচছিল, শরীরটাও ভালো না ওদের। আর দেখো অনিক আর উজান ঘুমিয়ে পড়েছে, এখানটায় ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো কখনো ঘুমাচ্ছে কখনো উঠছে। এদিকে মামারা সব গল্প করছিল। আর এই যে খাওয়ার জায়গা, চারিদিকে সবাই বসেছিল। ওদের বিয়ে যেহেতু 12:30টার পরে, মানে 12টা 22-এর পরে, ওই জন্য তো রাত তো হবেই। আমরা এসছি বিয়ে বাড়িতে 10টা 10:30টার পরে। উজান বলছিল এদিকে ক্যামেরা বন্ধ করতে, ওই দেখো ক্যামেরা বন্ধ করতে বলছিলাম আমি আর উজান ইচ্ছে করে আর কি। তো যাই হোক, ঝড়টা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জানি না কতটা দেখতে পাচ্ছ, বিদ্যুৎ চমকাচ্ছে, ওই যে বৃষ্টির জল পড়ছে চারিদিক থেকে, মানে বিচ্ছিরি অবস্থা। এত বৃষ্টির মধ্যেও বিয়েটা হবে আর কি। এই যে প্রচন্ড পরিমাণে জল পড়ছে, হাওয়ায় সব চেয়ার টেয়ার ভিজে গেছে। আর আমি আর উজান এদিকে হাই করছিলাম তোমাদের সাথে।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। অন্ধকারের মধ্যে অনেক কষ্টে আমরা সবাই মিলে রেডি হয়েছি। আর আমার বোনকেও একটুখানি দেখিয়ে দিলাম, ও একাই সবকিছু করেছে, নিজের খোপা টোপা সবকিছু করেছে, শুধু আমি শাড়িটা একটুখানি পরিয়ে দিয়েছি ব্যাস।
আমাদের এখানে এখন বিয়ে বাড়িতে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আমরা বসে আছি। দেখো এই যে অনেক বসে আছে উদিতের কাছে। হাই করে দাও উদিত, হাই করে দাও।
ওইদিকে হাই করে দে।
বাবা বাদ করছে। না না বলে দাও তো কি হচ্ছে, বলো ভূত, বলো হাউ বুড়ো। হাই করে দাও সবাইকে, বলে দাও বিয়ে বাড়ি এসেছি। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আচ্ছা হাট করে দাও, ক্যামেরা বন্ধ করতে বলো মিমিকে, মিমিকে বলো ক্যামেরা বন্ধ করতে বলে দাও।
জল আর জলের ছাঁট।
এই এই একটু হাসি হাসি করে দাও তো। আমি উজান, বলো আমি, আমি তাড়াতাড়ি ভাড়া হচ্ছে, তাড়াতাড়ি বলো আমি, বলো আমি উ যান। টাটা, পরে কথা বলবো। এই দেখো আনি ঘুমিয়ে যাচ্ছে উদিতের কোলে। আর লাইট গুলোর অবস্থা দেখো কি অবস্থা, সব দুলছে হাওয়াতে। ওই দিকটার অবস্থা দেখো, এ বাবা কি জোরে ঝড় এসছে, মানে প্রচন্ড জোরে ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা তো জানলাও বন্ধ করে আসিনি, কি যে হবে। ওদিকে মা সারাদিন কষ্ট করেছে, মামা ওই দেখো বসে আছে, বাবা এদিকে বসে আছে। এই যে প্রচন্ড অবস্থা খারাপ, চারিদিকে লাইট ফাইট সব বন্ধ হয়ে যাচ্ছে গো। তারপরে দাদুকে দেখাবি। এই দেখো উজান ঘুমিয়ে গেছে। হ্যাঁ দিদা আসে তো, এই যে আমার দুটো আছে না, প্রায় দিন আসে, এসে খেলা করে, গল্প করে। উজান এখন ঘুমিয়ে যাচ্ছে, অনেক ঘুমিয়ে গেছে উদিতের কোলে। উজান এখন আমার কোলে শুয়ে আছে, শোয়াতে পারে কিনা ও এখন চেষ্টা করবে।
দেখি শোয়াতে পারি কিনা রাত।
আর এই দেখো পুরোহিত হচ্ছে আমার বাবার দাদু হয়, মানে আমাদের আত্মীয় হয়। জানি না কথা কতটা শোনা যাচ্ছে। এই দাদুর সাথে গল্প করছি, পরে ঠাকুমার গল্প। বিয়ে এবার শুরু হবে, 12টা বাজতে যায়।
এখানে বাবা এখন 12টা বাজে, টিফিন শেষ, বাবা সবে টিফিন খাচ্ছিল। আর এখানে অনেক ঘুমিয়ে পড়েছে, উজানও ঘুমিয়ে পড়েছে। এই যে টিফিন, আর বাবা বসে আছে, সব অবস্থা খারাপ, যা আর ঘুমোচ্ছে।
এই যে
আর এই যে মামা আছে এখানে, এখনো বিয়েতে বসেনি, বসবে। আর উজানও ঘুমিয়ে পড়েছে, উজান শোবে এবার। আর হচ্ছে বিয়ের জোগাড় যন্ত্র চলছে এখানে, প্রায় সব কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ সরিয়ে দেবো। এবার বিয়ে শুরু হবে, আর কিছুক্ষণ পর শুরু হবে। তাও তোমার 11:40, এখনো 20-25 মিনিট বাকি আছে। চলো বিয়েটা শুরু হোক।
এই দেখো এইখানে উজান ঘুমিয়ে পড়েছে, মামা যেখানে বসেছে এইখানটায় চেয়ারটায় উজানকে শুইয়ে দিয়েছি, আর মাকে বলেছি বসে থাকো। আর অনেক ওদিকে ঘুমাচ্ছে, ওদিকে বাবা বসেছিল, তো ওই চেয়ারটায় হচ্ছে অনেককে যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা এখন দুজন মিলে ঘুমু ঘুমু করছে।
দেখো মামা এখন বিয়েতে বসছে।
বাড়ি কেউ যাচ্ছে না তো।
আর এখানে ওদের কিছু রিচুয়াল আছে যেটা করতেই হবে, প্রত্যেকটা ফ্যামিলির কিছু না কিছু রিচুয়াল থাকে।
বিয়ের রিচুয়াল শুরু হয়ে গেছে, এই যে মেয়েকে নিয়ে চলে এসেছে, আর এখন হবে শুভ দৃষ্টি। তো যাই হোক, মানে এত ঝড় বৃষ্টির মধ্যেও বিয়েটা হচ্ছে, এটাই অনেক বড় কথা। তো আমরা সবাই আছি, অনেক আরো যান ঘুমাচ্ছিল বলে ওই জন্য আমরা মানে বিয়েটা দেখতে পেরেছি। তো বাবা এদিকে নিয়ে চলে এসছে মামাকে, এবারে হচ্ছে শুভ দৃষ্টি হবে। এই যে দেখো গামছা টামছা দিয়ে দিচ্ছে, যে রিচুয়াল গুলো হয় আর কি, সবকিছুই হচ্ছে, আর আমরা একটুখানি দেখছি। আর কেঁদে কেঁদে মেয়ের অবস্থা এমন হয়েছিল, তো কেমন লাগছে তোমরা তো দেখতেই পাবে সবকিছু, সেটুকুই শেয়ার করছি তোমাদের সাথে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলোকে একটু স্পিড করে দিয়েছি বেশি করে, কারণ অনেকটা তো, ওই জন্য তোমাদের দেখতে 1 ঘন্টার ভিডিও আমাকে তো এডিট করতেই হবে, কারণ কিছু করার নেই। তো যাই হোক, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি ওদিকে দাঁড়িয়েছিলাম, এদিকে বাবা, বোন, উদিত ওরা দাঁড়িয়েছিল, উদিত ওদিক থেকে ভিডিও করছিল। আর এত গরম লাগছিল, তারপরে বৃষ্টিটা যেই এসছে একটুখানি ওয়েদারটা তাও হালকা ঠান্ডা ঠান্ডা আছে। আর আমরা ঘরের জানলা টানলা সব খুলে চলে এসেছি, কিচ্ছু লাগাইনি কারণ ভুলে গেছি, মানে অতটাও খেয়াল নেই, কারণ দুটো বাচ্চা নিয়ে আসা, নিজেরা রেডি হয়ে আসা, আর ওইসব বন্ধ করবো। তার মধ্যে উজানের একটা নতুন জামার প্যান্ট হারিয়ে গেছে, পুকুরে মনে পড়ে গেছে, আর পাবো না, পাচ্ছিলামও না। তো যাই হোক, জামা কাপড় টাপড় রেখে সবকিছু করে আমরা চলে এসেছি। এদিকে এখন শুভদৃষ্টিটা হয়ে যাচ্ছে, তারপরে আস্তে আস্তে সবকিছু হবে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
তো মা ওদিকে অনিক আর উজানের কাছে বসে আছে, ওরা দুজন তো ওই দুটো চেয়ারে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা ঘুমাচ্ছে, দেখেইছো তোমরা। আর আমরা এবারে খেয়ে নেবো, এদিকে আর কিছু রিচুয়ালস আছে সেগুলো হতে থাকুক, ততক্ষণে আমরা খেতে যাব, কারণ আমার তো খুবই খিদে পেয়েছে। তো চলো এদিকে বিয়ের এই যে লজ্জাবস্ত্রটা গায়ে দিয়ে দিয়েছে, দিয়ে এদিকে গিট টিট বাঁধছে, এই করছে। আর মেয়ের কাকা হচ্ছে মেয়েকে সম্প্রদান করছে। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম একটু একটু করে। আর ঝড়ের মধ্যে দেখো ওড়না টন্না কেমন উড়ছে। আর এই যে পুরোহিত, ইনি হচ্ছে আমাদের রিলেটিভ হয়, মানে আমার বাপের বাড়ির রিলেটিভ হয়, আমার বাবার দাদু হয়, আমাদের <laughs> দাদু হয় আর কি, মানে বাবার দাদু হয়। তো এদিকে আমি নিজেকে একটুখানি সেলফিতে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এটা মনে হয় আগের ভিডিও এখন চলে এসছে। এখানে নাকেরটা একটুখানি খুলে দিয়েছিলাম, দিয়ে দেখছিলাম নতুন এই বড় নাকেরটা পরেছিলাম, বড় নাকেরটা তো আবার আঁকড়ি সিস্টেম করে নিয়ে এসেছি, কারণ অনিক আর উজান ভেঙে দিয়েছিল। তারপরে এখানে চলে এসেছি আমরা খেতে, খেতে বসে পড়েছি। এদিকে আলু ভাজা দিল, লেবু, তারপরে হচ্ছে মুড়িঘণ্ট ডাল, অল্প অল্প করে নিয়ে আমরা খেতে লাগছিলাম, কারণ রাত হয়ে গেছে আর খুব একটা খেতেও ইচ্ছা করছিল না, সেই জন্য যতটা খাওয়া ততটাই খেয়েছি। আলু ভাজা, মুড়িঘণ্ট ডাল আর লেবু দিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এদিকে ভুলা মামা বসেছিল আমাদের সাথে, আর বোন একটুখানি ভিডিও করে দিয়েছিল আমাকে। এই যে আমি খাচ্ছিলাম, অনেক আরো জানতো ভাত খায়নি বললাম তোমাদেরকে, ওরা কিছুই খায়নি, একটুখানি জল খেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে এখানে দিয়ে দিয়েছে মাছ, আমাকে একটা বড় পিস দিয়েছে, কিন্তু এতটা তো আমি খাবোই না। মাছের পরে দিয়ে দিয়েছে এখানে দই পটল, এই যে পটল, আর তারপরে দিয়ে দিয়েছে চিকেন, চিকেনের সাথে দিল স্যালাড, তারপরে চাটনি পাঁপড়, তো মিষ্টি, চাটনি পাঁপড় মিষ্টি আর আইসক্রিম। আইসক্রিমটা খাবো, কিন্তু আমি মিষ্টিটা তো খাইনি, এমনি মিষ্টি খাইও না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা চলে এসেছি। আর বোন এদিকে হচ্ছে লজ্জাবস্ত্রটা ঠিক করে দিচ্ছিল, ওদিকে বাবা বসেছিল, আমি এদিকে ফটো তুলছিলাম আর ওদিকে এদিকে ভিডিও করছিল, ওই জন্য দেখো আমার ফটো তোলাটা দেখা যাচ্ছে এখানটায়। তো যাই হোক, মোটামুটি এই যে এখন রিচুয়ালগুলো হচ্ছে। আর মামার গার্জেন হিসেবে আমার বাবা হচ্ছে কাজগুলো করছিল। সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে পাখা দিয়ে হাওয়া করছিল, বোনও হাওয়া করছিল, তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে পাশ ফিরিয়ে দিল, একেবারে সেই বাম দিকে হচ্ছে চলে গেল সারা জীবনের মতো। এরকম ব্যাপার স্যাপারগুলো যেগুলো থাকে সেগুলো হয়েছে। তো খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম, আমি বসে বসে একটুখানি দেখছিলাম, বেশিক্ষণ আর থাকিনি খাওয়ার পরে। তো সিঁদুর দান টান হয়ে গেছে, সেইটুকু দেখে আমরা চলে এসেছি। এখন হচ্ছে খই পোড়ানো, কারণ অনেক আরও যান ঘুমাচ্ছিল আর বাড়িতে কারেন্টও নেই। তবুও ঝড়ের মানে ঝড় হয়েছে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওদের জামা কাপড়গুলো খুলিয়ে দিইনি, কারণ বাইরে আছে বলে ওই জন্য জামা কাপড়গুলো খুলে দিইনি। একেবারে বাড়ি গিয়ে জামা কাপড় খুলিয়ে ওদেরকে শুইয়ে দেবো। আর এদিকে এই যে খই পোড়ানো হয়ে গেছে, আর এবারে সিঁদুর দান হবে। আর যাই হোক, আমরা সবাই মিলে এখন দেখছিলাম, মা ওদিকে বললাম অনিক আর উজানকে পাহারা দিচ্ছিল। এই যে সিঁদুর দান কমপ্লিট, হাত দিয়ে এদের গোলা সিঁদুর পরালো দেখলাম, গোলা সিঁদুর আর কড়ি আঙুল দিয়ে পরালো। তো যাই হোক, যাদের যেরকম নিয়ম। আমরা বিয়েটা কমপ্লিট করে মানে শুধুমাত্র সিঁদুর দান টান দেখে চলে এসেছিলাম, দেখতেই পাবে তোমরা। তারপরে বোনকে বলেছিলাম যে তুই একটুখানি ভিডিও করে আনবি, তো বোন একটু পরে এসছে, ওই জন্য ভিডিও টিডিও করে এনেছে, সেগুলোও তোমাদের সাথে দেখাবো। এই যে দেখো, এখানটায় একদম সিম্পল ভাবেই সবকিছু ঝড়ের মধ্যে একদম বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেল, সিঁদুর দানও কমপ্লিট। আর এদের দেখলাম টিপেও সিঁদুর দেওয়ার নিয়ম আছে। যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়া তো করে নিয়েছি। মা বাবা কখন খাবে, হয়তো ওদের সাথে খাবে, ওরা যাবে ভোরবেলা বা সকালবেলা। এখানে লজ্জা বস্ত্রটা দিয়ে দিয়েছে। আর কি বলবো তোমাদের সাথে, ভিডিও দেখো তোমরা, আস্তে আস্তে ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, কারণ এখানে ওয়াইফাই এর প্রবলেম, যেখান থেকে আমরা আপলোড করতাম সেখানেও সমস্যা হয়েছে ঝড়ে। তো যাই হোক, মোটামুটি এই করে আমরা যা হোক করে ভিডিও আপলোড করছি, তোমরা দেখতে থাকো। আর ফেসবুকেও এখন ভিডিও মোটামুটি ছাড়া হচ্ছে, তোমরা চাইলে ফেসবুকেও দেখতে পারো।
বিয়ে হয়ে গেছে, এদিকে উদিত পাহারা দিচ্ছে, আমি একটুখানি ভিডিও করছিলাম, হাওয়া করছে। এই যে উজান ঘুমাচ্ছে, এখানে অনেক ঘুমাচ্ছে। হাই উদিত, হ্যাঁ পড়ে যাচ্ছি, টাকা।
আমরা তো চলে যাচ্ছি এবারে। এখানে কি সব রিচুয়ালস ওদের হচ্ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, স্পিড করে করে কিছু শেয়ার করেছিলাম আর কিছু এমনি নর্মাল শেয়ার করলাম। তো মামা তো পরে এসেছিল মেরুন পাঞ্জাবি আর সবুজ ধুতি, আর মেয়ের বাড়ি থেকে দিয়েছে গোল্ডেন পাঞ্জাবি আর মেরুন ধুতি। এই যে আমি উজানকে কোলে নিয়েছি, টাটা দিচ্ছি, আর উদিত অনিককে কোলে নিয়েছে, টাটা দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো বোনকে বললাম তুই ভিডিও করে আসিস। আর এদিকে দাঁড়িয়ে এই যে ওরা আশীর্বাদ নিচ্ছিল না কি করছিল আমি ঠিক অতটাও জানি না, তো সেটুকুই শেয়ার করলাম তোমাদেরকে। বিয়ে টিয়ে সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এবারে হচ্ছে ওই ঘর ধরা হচ্ছিল, এই যে মাঝখানেরটা হচ্ছে মেয়ের বোন, তো ওরা ঘর ধরাটা কি নিয়ম থাকে যেগুলো সেগুলোই করছিল, আমি অত জানি না ডিটেলস, বোনকে বলেছিলাম তাই জন্য একটু ভিডিও করেছিল, সেগুলো শেয়ার করলাম। আর গ্রামের দিকে তো এই ব্যাপারগুলো একটুখানি বেশি হয় জানো তোমরা, তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনিক আর উজান বিয়ে বাড়ি এসে একটুও মজা করতে পারেনি, সত্যি কথা বলতে ওদের খুবই সমস্যা হচ্ছে গরমেও এমনিও, সেই জন্য। তো যাই হোক, এখানে মনে হয় দরদাম হচ্ছিল কত টাকা দেবে কত টাকা নেবে এই আর কি। আর এই যে মিষ্টির হাঁড়ি ধরে আছে, এই যে টাকা নিয়ে দিচ্ছিল। তো যাই হোক, চলো তোমাদের সাথে এগুলো শেয়ার করে দিলাম। আর এখানে না বিয়ের পরের দিনই বৌভাত হয়, তো বৌভাত তো পরের দিনই হবে, মানে যেদিন সকালবেলা বাড়ি ওই যাদের নিয়ম থাকে, আর বেশিরভাগ গ্রামের দিকে তাই করে। তো চলো টাটা, বাই বাই।